আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই মেশিনটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ D two প্রযুক্তিতে, অর্থাৎ কারেন্ট থাকলে কারেন্টটা কিন্তু চলেই গেল, কিন্তু মেশিনটা কিন্তু অটোমেটিক আরেক সাইড দিয়ে আপনার ওপেন হয়ে গেল। তো এইখানে কিন্তু আপনার দেখেন, প্রথম যখন আমি ভিডিওটা শুরু করছিলাম তখন কিন্তু এই সাইডের বাতিটা জ্বলছিল, আপনারা একটু ভিডিওটা টেনে দেখতে পারেন। হঠাৎ করে কারেন্ট চলে যায় কিন্তু এই সাইডটা জ্বলে উঠলো, অর্থাৎ কারেন্ট থাকলেও আপনার মেশিনটা রানিং থাকছে, কারেন্ট না থাকলেও কিন্তু আপনার মেশিনটা রানিং থাকছে। অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে আপনি চব্বিশ ঘন্টা কিন্তু মেশিনের ভিতরে বিদ্যুৎ লাইনটা দিয়ে রাখতে পারছেন। সেজন্য আপনাকে ব্যবহার করতে হবে হচ্ছে একটা এরকম লাইন চেঞ্জার, যেটা হচ্ছে D two প্রযুক্তির মেশিন। এর আগে আমি দুইটা মেশিন তৈরি করছি, এটা দিয়ে হচ্ছে আপনার দুইটা মেশিন ভিডিও আপলোড করছি, হয়তো তৈরি করছি আরো অনেক। এটা হচ্ছে আপনার তৃতীয়বারের মতন আরো একটা মেশিনের ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি হাজির হলাম। তো এর প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করেছি, কিভাবে আপনারা তৈরি করতে পারেন, সবকিছু বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এবং আপনারা যদি তৈরি করেন তাহলে মোটামুটি কত টাকার ভিতরে তৈরি করতে পারবেন, আর আমার কাছ থেকে নিলে আমার পারিশ্রমিক সহ কত টাকা পড়বে সেটাও বলার চেষ্টা করব। অবশ্য ভিডিও করতে করতে অনেক বিষয় মিস্টেক হয়ে যায়, আপনারা কমেন্ট সেকশনে সেই বিষয়গুলো তুলে ধরবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে তার সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আবারও দেখেন, একটু আগের কিন্তু এই সাইডে জ্বলছিল, এখন কিন্তু এই সাইডে জ্বলছে। অর্থাৎ এক সাইডে আপনার এসি লাইন আর এক সাইডে ডিসি লাইন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই সার্কিটটা সম্পূর্ণ ডিসি বাল্ব দিয়ে করা। এখন ডিসি বাল্ব দিয়ে করলে কি সুবিধা সেটা নিয়ে একটু বলি। সেটা হচ্ছে আপনার এসি বাল্ব দিলে আমি হয়তো এক কর্নারে দিতাম, ঠিক আছে, অথবা মাঝ বরাবর দিতাম, সেক্ষেত্রে কি হয়তো এক সাইডে বা এক কর্নারে তাপটা কিন্তু বেশি থাকতো। বা ডিসি বাল্বগুলো যখন ব্যবহার করা হয় দেখেন চার সাইডে একেবারে মানে মেশিনের চারপাশে কিন্তু ডিসি বাল্বগুলো আছে। একবার ফ্যানের সামনে যে বাল্বটা আছে এর তাপটা কিন্তু আপনি চাইলে বাল্বটা উঁচু নিচু করতে পারবেন, এর তাপটা কিন্তু ছড়াই যাচ্ছে। সব মিলে আপনার ন্যাচারাল ভাবে স্বাভাবিকভাবেই কিন্তু সমস্ত জায়গায় তাপটা ছড়াই যাচ্ছে। বন্ধুরা মেশিনটা আপনারা যদি স্বাভাবিকভাবে দেখেন তাহলে এখানে কিন্তু দুইটা পার্ট দেখতে পাচ্ছেন, তার মানে এখানে আপনার দুইটা ককশিট ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমার যে ষাট ডিমের ইনকিউবেটর আছে, ওই ষাট ডিমের যে বক্সটা আছে ওই বক্সটা কিন্তু আমি ডবল ইউজ করছি। ষাট ডিমের বক্সটা কিন্তু আমি দুইটা ইউজ করছি। এইভাবে দেখলে মনে হবে দুইটা বক্স পাশাপাশি, কিন্তু বাস্তবে কিন্তু দুইটা বক্স আসলে পাশাপাশি না, সরি অবশ্যই পাশাপাশি, কিন্তু দুইটা বক্স হচ্ছে আপনার আলাদা আলাদা না। এটা কিন্তু দেখেন একসঙ্গে একটা মেশিন, বোঝার কোনো উপায় নেই যে এখানে হচ্ছে দুইটা আপনার বক্স একসাথে করা। তো দুইটা বক্স একসাথে করলে এখানে ষাট দুগুণে একশো বিশ, মাঝখান থেকে যে আমি কাটছি সেখানে মনে করেন যে আরো আটটা দশটা ডিম বেশি দেওয়া যায়। সব মিলে একশো বিশ থেকে একশো তিরিশটা দেশি মুরগির ডিম আপনারা এখানে দিতে পারবেন। তো মেশিনটা তৈরি করার জন্য সর্বপ্রথম তো এরকম দুইটা আপনার ককশিট প্রয়োজন। এই ককশিটের মাঝখান থেকে কেটে আসলে প্রথমে হচ্ছে আপনার টেপ দিয়ে কিন্তু জড়ে নিতে হয়েছে। এরপরে হচ্ছে আপনার একটা সুন্দর ফ্রেম দেখেন এখানে দেখা যাচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর একটা ফ্রেম আপনারা লক্ষ্য করছেন। দেখেন এই যে সাদা কালারের যে ফ্রেমটা, এই ফ্রেমটা কিন্তু কাঠের ফ্রেম। আমি উপর দিয়ে আপনার পেপার মেরে দিয়েছি। এক বন্ধু প্রশ্ন করছিল যে এগুলো কি পেপার, এটা হচ্ছে আর্ট পেপার। কাঠের ফ্রেমটা তৈরি করে এই বক্সটা কিন্তু এর ভিতরে দিয়েছি, দেখেন এর ভিতরে দেওয়া। দুইটা বক্স জোড়ার জন্য মাঝখান দিয়েও কিন্তু একটা শীট দিতে হয়েছে, যে কারণে অনেক মজবুত হয়েছে এবং আল্লাহর রহমতে এই বক্সটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ। ভিতরে কিন্তু আপনার ডবল কাগজ, মানে ডবল করে আপনার এই যে পেপারগুলো মারছি এবং এর লুকটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা বক্স দুইটা জুড়ে নেবেন, এরপরে ফ্রেমটা তৈরি করবেন। আর ফ্রেমটা তৈরি করার পরে এই শীটটা হচ্ছে এই বক্সটার ভিতরে ঢুকাই দিবেন। এরপরে উপর দিয়ে আপনি একটা পার্টিশন দিবেন যাতে এই বক্সটা খুব ভালোভাবে মজবুত হয়ে যায়। এখন বিষয় হচ্ছে আমি কিভাবে কি করছি সেটা হচ্ছে আপনাদের মূল যে বিষয়টা সেটা দেখাই। এখানে কিন্তু অ্যাডাপ্টারের মাধ্যমে, একটা অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু হচ্ছে মেশিনটা চলছে। অ্যাডাপ্টারের মাধ্যমে এখান থেকে দেখেন এই যে তার দিয়ে এখানে হচ্ছে আপনার অ্যাডাপ্টারের লাইনটা দেওয়া আছে। এখান থেকে আপনার লাইন চেঞ্জারটা সেট করা হয়েছে। লাইন চেঞ্জারটা কিভাবে আপনারা সেট করবেন এটা নিয়ে এর আগে কিন্তু একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা দেখলে এ টু জেড কিভাবে আপনি লাইন চেঞ্জার ফিট করতে পারেন সেটা কিন্তু হচ্ছে বুঝতে পারবেন। এখানে ডব্লিউ বারোশো নয় ব্যবহার করতাম আগে, সাম্প্রতিক ডব্লিউ বারোশো নয় সার্কিটগুলা বেশি ডিস্টার্ব দেয়, ভালো রেজাল্ট আসে না, যে কারণে ডব্লিউ বারোশো উনিশ সার্কিট এখন ব্যবহার করছি। এখন যে বাল্বগুলো চলতেছে এগুলো হচ্ছে আপনার কারেন্টে চলতেছে। যদি কোনো কারণে আমি কারেন্ট লাইনটা অফ করে দেই, ধরেন এখান থেকে আমি প্লাগটা উঠাই দিলাম, এখন কিন্তু অটোমেটিক আপনার ব্যাটারির সাপোর্টটা নিয়েছে। ব্যাটারির সাপোর্টটা হচ্ছে এইখান থেকে দেখেন এইখানে যে তার দুইটা রাখছি এটা হচ্ছে ব্যাটারির তার। তো ভিতরে হচ্ছে আপনার দুই সাইডে দুইটা কুলিং ফ্যান আছে, একটা হচ্ছে কারেন্টে চলবে। আমি লাইনটা দেই, দেখেন এখন কিন্তু এই সাইডের ফ্যানটা ঘুরছে, এই সাইডের ফ্যানটা বন্ধ আছে। আমি লাইনটা দেওয়ার সাথে সাথে এই পাশের ফ্যানটা ঘুরছে।
এটা মোটামুটি যাদের একটু ধারণা আছে তারা অবশ্যই করতে পারবেন। যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে আপনারা যেটা করবেন, বাজার থেকে নিয়ে এসেই যদি আপনারা সেট করেন সেক্ষেত্রে অ্যাকুরেট হতেই পারে, নাও হতে পারে। এখানে আমি একটু অপশনটা দেখাই, কিছুক্ষণ চেপে ধরে তারপর যদি ছেড়ে দেন পি জিরো আসবে, এখানে এইচ আছে, এখানে কিন্তু সি থাকে। এরপর আরেকটা চাপ দেবেন, চাপ দিলে হচ্ছে আপনার পি ওয়ান আসছে, এখানে কিন্তু শূন্য দশমিক সাত করে দেই আমি। এরপরে আরেকটা চাপ দেবেন, ডিফল্ট ভাবে একশো দশ থেকে এটা একশো দশ থাকে, পি থ্রিতে মাইনাস তিরিশ থাকে, এটাও মাইনাস তিরিশ থাক। পি ফোরে দেখেন, পি ফোরে মাইনাস এক দশমিক এক, এটা কিন্তু ক্যালিব্রেশন করতে হয়েছে আমাকে, এটা কিন্তু জিরো জিরো থাকে। এটা ক্যালিব্রেশন করে ভিতরে অ্যাকুরেট সাঁইত্রিশ দশমিক সাত তাপটা কিন্তু আমি নিশ্চিত করেছি। আপনারা যদি এইভাবে হচ্ছে ডিফল্ট ভাবে একটা সার্কিট কিনে নিজেরা ফিট করেন সেটা অ্যাকুরেট হতেও পারে, নাও হতে পারে। এই জন্য যেখান থেকে আপনারা নেবেন চেষ্টা করবেন সেজন্য আপনাদেরকে ক্যালিব্রেশন করে সুন্দর করে দেয়। যেভাবে আমি আমার অন্য অন্য সার্কিটগুলো ক্যালিব্রেশন কোর্স করি, তারা আপনারা যারা আমার পুরাতন দর্শক আছেন তারা তো অবশ্যই জানেন, যারা নতুন দর্শক আছেন একটু দেখে নেবেন চ্যানেলের ভিতরে ঢুকে ইনশাল্লাহ। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে এইভাবে যদি মেশিনগুলো তৈরি করা হয় সেক্ষেত্রে সেন্সরটা একেবারে মিডিল বরাবর দেওয়া যায়। দেখেন এইখানে আপনার মাঝ বরাবর ডিমের উপরে থাকবে, এই যে নিচে একটা ডিম দিবেন তার উপরে কিন্তু সেন্সর দুটো থাকবে, একটা আর্দ্রতা সেন্সর আর একটা হচ্ছে তাপমাত্রা সেন্সর। অন্যান্য ক্ষেত্রে যেটা হয় আপনার সাইডে দিতে হয়, আমিও সাইডে দেই, যে মেশিনগুলোর মাঝখান দিয়ে আসলে বর্ডার দেওয়া যায় না, বাট একশো বিশ ডিম, দুইশো ডিম, চারশো ডিম এই ধরনের মেশিনগুলাই কিন্তু আমি মাঝখান দিয়ে দিতে পারি একবার মিডলটা। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এক্ষেত্রে আপনার তাপমাত্রাটা কিন্তু অ্যাকুরেট থাকে। আর হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতাটা আসলে দেখেন, আর্দ্রতার যে মিটারগুলো বাজারে আছে এগুলোও যদি আপনারা কিনে নিজেরা ইচ্ছা মতন ব্যবহার করেন সেক্ষেত্রেও অ্যাকুরেট রেজাল্ট নাও পেতে পারেন। এইখানে হচ্ছে যে আর্দ্রতা আছে তাছাড়া এখানে প্লাস পাঁচ লেখা আছে দেখেন, তো অর্থাৎ এখানে যে আর্দ্রতা মনে করেন যে এখন তো মেশিন হচ্ছে আপনার সম্পূর্ণ আগলা আছে, একাশি আর্দ্রতা দেখাচ্ছে, ভিতরে একাশি আর পাঁচ হচ্ছে ছিয়াশি আর্দ্রতা আপনারা দেখে নেবেন। এরপরে উপরে কিন্তু একটা লুকিং গ্লাস লাগানো হয়েছে, যেটার মাধ্যমে আপনারা ভিতরে কি হচ্ছে কি না হচ্ছে এটা কিন্তু ভালোভাবে দেখতে পাবেন ইনশাল্লাহ। এর ভিতর দিয়ে মোটামুটি যখন বাচ্চা উঠবে সেই সময়টা লুকিং গ্লাস প্রয়োজন হয়, তখন হচ্ছে আপনারা এই সাইডে বাচ্চাটা ওঠাবেন। করছেন আপনার মাসুম বিল্লাহ ভাই নারায়ণগঞ্জ থেকে। মেশিনটা যদিও আমার এখানে লাভের অংশটা একটু কম হয়ে গেছে, কেননা আপনার মেশিনটাতে যে পরিমাণ পরিশ্রম করতে হয়, আসলে একটা এসি ইনকিউবেটর করতে যে সময় লাগে তার চেয়ে তিন চার গুণ বেশি সময় লাগে একটা এসিডিসি, আর তারপরে ডিপ টু প্রযুক্তিতে তো আরো দ্বিগুণ খাটনি। তো যাই হোক, সব মিলে হচ্ছে ডেলিভারি চার্জ বাদে উনি হচ্ছে আমারে দিচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যদি এর পরে কেউ নেন তাহলে আরো দুই একশো টাকা বেশি দিলে ভালো হয় আলহামদুলিল্লাহ। আপনারা যদি নিজেরা সমস্ত পার্টস গুলা কিনে আসলে তৈরি করেন সেক্ষেত্রে আপনার মোটামুটি পঁচিশশো সাতাশশো টাকার মতন খরচ হয়ে যাবে। আর যদি বক্সটা আপনাদের বাড়িতে থাকে তাহলে খরচটা আরো কমলো। এরপরে আপনারা হাতের কাছে কিন্তু এই যে বাল্ব বা অন্য অন্য যন্ত্রাংশ যেগুলো পাওয়া যায় সেগুলো যদি থাকে তাহলে আপনারা নিজেরা হচ্ছে তৈরি করতে পারবেন। এবং যেগুলো আপনারা পাবেন না, বিশেষ করে সার্কিট এবং হচ্ছে আর্দ্রতা মিটার, এটা আপনারা কিনে নেবেন বিশ্বস্ত একটা জায়গা থেকে, যেখান থেকে আপনাকে ক্যালিব্রেশন করে বলে দেবে বা লিখে দেবে যে আসলে কত কম বেশি আছে। তো বন্ধুরা, এই মেশিন সম্পর্কে আপনাদের মন্তব্য এবং মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।